দেবী লক্ষ্মী এবং কুবেরের কৃপায় হবে ধন বৃষ্টি, সমাজে বাড়বে মান সম্মান। দীর্ঘদিন ধরে যে কাজ আটকে আছে এবার সহজেই সেই কাজ করতে পারবেন সম্পন্ন। তালিকায় আপনি আছেন তো? দেখে নিন। মেষ রাশি, বিনোদন এবং আনন্দের মধ্যে দিয়ে কাটবে আজকের দিন। অতীতে যদি কাউকে ঋণ দিয়ে থাকেন তাহলে আজ সেই টাকা পাবেন ফেরত। প্রাকৃতিক সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে। কর্মক্ষেত্রে রয়েছে পদোন্নতির সম্ভাবনা। স্ত্রীর ভালোবাসার জন্য আজ হবে না কুল। প্রতিকার, প্রেম জীবন আনন্দে ভরিয়ে তুলতে চাইলে কালো সাদা কুকুরকে রুটি খাওয়ান। বৃষরাশি, আপনার সদয় প্রকৃতি আজ অন্যকে দেবে আনন্দ। দীর্ঘদিন ধরে যারা করতে চাইছেন বিনিয়োগ তারা বেছে নিতে পারেন আজকের দিনটি। জীবনে আগমন ঘটবে নতুন বন্ধুর। অযথা নষ্ট করবেন না মূল্যবান সময়। বৈবাহিক জীবন কাটবে আনন্দে। প্রতিকার, প্রেম জীবন উন্নত করতে চাইলে প্রেমিকা কিংবা সঙ্গিনীর হাতে তুলে দিন প্ল্যাটিনামের তৈরি গয়না। মিথুন রাশি, বজায় থাকবে শারীরিক শক্তি। ভুল করেও তাড়াহুড়োর মধ্যে করবেন না বিনিয়োগ। প্রিয়তমার বাক্যবাণ বিগড়ে দিতে পারে আপনার মেজাজ। অন্যের সঙ্গে নয় বরং মানসিক শান্তি পেতে আজ একান্তে কিছুটা সময় কাটিয়ে নিন। আয়ের একগুচ্ছ পথ খুলে যাবে। আপনার স্বাস্থ্যের দিকে বিশেষ খেয়াল রাখবেন স্ত্রী। প্রতিকার, আর্থিক অবস্থা উজ্জ্বল করতে চাইলে দেবী দুর্গার একটি ছবি কিংবা মূর্তির পুজো করুন। কর্কট রাশি, সৃজনশীল কাজকর্মের মধ্যে দিয়ে কাটবে আজকের দিন। অভাবী ব্যক্তিকে আজ করবেন সাহায্য। ঘনিষ্ঠ বন্ধু বান্ধব এবং পরিবারের সদস্যদের সঙ্গে কাটাতে পারবেন অনেকটা সময়। হঠাৎ করেই আজ জীবনে আগমন করতে পারে নতুন কোনো বন্ধুর। রয়েছে ভ্রমণে যাওয়ার সম্ভাবনা। প্রতিকার, পরিবারের সদস্যদের মধ্যে যদি সুখ বৃদ্ধি করতে চান তাহলে নিয়মিত জল অর্পণ করুন শিবলিঙ্গে। সিংহ রাশি, নিজের জন্য আজ অনেকটা সময় পেয়ে যাবেন। সুস্বাস্থ্য বজায় রাখতে চাইলে করুন হাঁটা চলা। ভুল করেও আজ করবেন না অর্থ বিনিয়োগ। নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করুন আবেগ। কর্মক্ষেত্রে আজ কাটবে দুর্দান্ত দিন। গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সঙ্গে হতে পারে যোগাযোগ। জীবন সঙ্গিনীর সঙ্গে কাটাতে পারবেন অনেকটা সময়। প্রতিকার, পরিবারের সুখ শান্তি উপভোগ করতে চাইলে মাকে শ্রদ্ধা এবং ভালোবাসা দিন। কন্যা রাশি, খেলাধুলার মধ্যে দিয়ে কাটবে আজকের দিন। আর্থিক দিক থেকে রয়েছে উন্নতির সম্ভাবনা। দীর্ঘদিন ধরে যারা কাজের মধ্যে সময় কাটাচ্ছেন তারা এক থেকে দুদিনের মধ্যে যেতে পারেন ভ্রমণে। এতেই কমবে মানসিক চাপ। অপ্রয়োজনীয় ঝগড়া এবং তর্ক থেকে যতটা সম্ভব নিজেকে রাখুন দূরে সরিয়ে। প্রতিকার, প্রতিবন্ধী ব্যক্তিদের সাহায্য করুন। এই কাজ করলেই প্রেম জীবনে পড়বে ইতিবাচক প্রভাব। তুলা রাশি, খাওয়া দাওয়ায় রাখুন বিশেষ নজর। যে কোনো কাজে বেরোনোর আগে বাড়ির বড়দের থেকে নিয়ে নিন আশীর্বাদ। এই কাজ করলে জীবনে নানান কাজে উন্নতি হবে। গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে ঠান্ডা মাথায় চিন্তা করে নিন। হাজারো ব্যস্ততার মাঝেও আজ নিজের জন্য পেয়ে যাবেন পর্যাপ্ত সময়। বৈবাহিক জীবনে তৈরি হতে পারে কঠিন পরিস্থিতি। প্রতিকার, সুস্বাস্থ্য বজায় রাখতে হলে কুকুরকে খাওয়ান রুটি। বৃশ্চিক রাশি, যে কোনো কাজে বজায় রাখুন ধৈর্য। দীর্ঘদিনের কঠোর পরিশ্রম এবার আপনাকে উন্নতির শিখরে পৌঁছে দেবে। বাবা মায়ের পরামর্শ মেনে চলে কর্মক্ষেত্রে উন্নতি করতে পারবেন। ভবিষ্যতের চিন্তা বাড়িয়ে দেবে আপনার উদ্বেগ। স্ত্রীর সঙ্গে কাটবে আনন্দের মুহূর্ত।
প্রতিকার, আর্থিক পরিস্থিতি উজ্জ্বল করতে চাইলে বাড়ি থেকে বেরোনোর আগে অবশ্যই কপালে লাগান লাল সিঁদুরের তিলক। ধনুরাশি, শিশুরা আপনার সন্ধ্যাকে করবে উজ্জ্বল। প্রিয় মানুষের সঙ্গে যেতে পারেন ডিনার ডেটে। দীর্ঘমেয়াদী বিনিয়োগ আজ এড়িয়ে চলাই ভালো। বন্ধুদের সঙ্গে কাটবে আনন্দময় মুহূর্ত। কর্মক্ষেত্রে ঘটে যাওয়া পরিবর্তনগুলির কারণে আপনি হবেন উপকৃত। হঠাৎ করেই আজ সাক্ষাৎ হতে পারে আধ্যাত্মিক কোনো ব্যক্তির সঙ্গে। প্রতিকার, পারিবারিক সুখ সমৃদ্ধি যদি বজায় রাখতে চান তাহলে দুস্থ শিশুদের হাতে তুলে দিন দুধ এবং মিছরি। মকর রাশি, আপনার হাসি খুশি স্বভাব আজ অন্যকে দেবে আনন্দ। বাড়িতে কোনো অনুষ্ঠান আয়োজনের কারণে আপনার অতিরিক্ত অর্থ হবে ব্যয়, আর এতেই টান পড়বে আর্থিক পরিস্থিতিতে। আইনি পরামর্শের জন্য আজ দেখা করতে পারেন আইনজীবীর সঙ্গে। পরিবারের সদস্যদের সঙ্গে রয়েছে ঘুরতে যাওয়ার সম্ভাবনা। প্রতিকার, বট বা নিম গাছে নিবেদন করুন দুধ। এই কাজ করলে অর্থনৈতিক অবস্থা হবে শক্তিশালী। কুম্ভ রাশি, অতীতে যারা করেছেন অতিরিক্ত অর্থ ব্যয়, এবার তারা জড়িয়ে পড়বেন আর্থিক সমস্যায়। বন্ধুদের সাহায্যে গুরুত্বপূর্ণ কোনো ব্যক্তির সঙ্গে হতে পারে যোগাযোগ। প্রেয়সী অথবা স্ত্রীর সঙ্গে কাটবে রোম্যান্টিক মুহূর্ত। অবসর সময় অযথা নষ্ট না করে অতীতে ফেলে রাখা কাজ সম্পন্ন করার চেষ্টা করুন। প্রতিকার, সুখী পারিবারিক জীবন কাটাতে চাইলে গরু এবং বাদামি কুকুরকে খাবার খাওয়ান। মীন রাশি, ভয়কে করতে হবে জয়। ভ্রমণের পরিকল্পনা যদি করে থাকেন তাহলে আজ সেই পরিকল্পনা যাবে ভেস্তে। কেরিয়ারে হবে ব্যাপক উন্নতি। পরিবারের কোনো সদস্য কিংবা স্ত্রী অথবা প্রেমিকার সাহায্যে মানসিক চাপের হাত থেকে মুক্তি পাবেন। জীবনে আগমন ঘটবে প্রভাবশালী ব্যক্তির। প্রতিকার, সুস্বাস্থ্য বজায় রাখতে হলে বিধবা মহিলাদের সাহায্য করুন।